নমস্কার ভিউয়ার্স, MRIGANKA'S INFO চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে চাকরি সংক্রান্ত বিষয়ে নিত্য নতুন আপডেটগুলো পেতে পারেন। আজকের যে প্রতিবেদন সেটি হচ্ছে স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ। আপনারা প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি শেষে সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।
নমস্কার ভিউয়ার্স, আমি আপনাদেরকে ওয়েব পেজটিতে নিয়ে চলে এসেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য দপ্তরের একটি ওয়েব পেজ। একদম উপর দিকে যে লিঙ্কটি ভেসে চলেছে সেখানে গিয়ে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে recruitment for various post under NHM। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজটি খুলে যাবে। আমি পেজটি তবুও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। কিভাবে আবেদন করবেন দেখে নিন। একদম ওপরের যে অপশানটি আছে NHM compound পশ্চিম বর্ধমানে, যে মেডিকেল অফিসার আন্ডার NHM পশ্চিম বর্ধমান, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন online application is open from Saturday 1 October 2022 থেকে। পুজোর মরশুমে আমি আপলোড করতে পারিনি, আমি তাই আজকে দিচ্ছি। সময় খুব সীমিত, আপনারা তাড়াতাড়ি আবেদন করুন। এখানে গিয়ে প্রথমে আপনাদেরকে রেজিস্টার করতে হবে। তারপর এখানে লেখা আছে কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের পরে গিয়ে অ্যাপ্লিকেন্টকে লগ ইন করতে হবে। তো প্রথমে রেজিস্টার করব, কীভাবে করব দেখে নেওয়া যাক। রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পেজটি খুলে যাবে। খুলে গেলে পোস্ট এখানে সিলেক্ট করা আছে। টাইটেল টাইটেলের ক্ষেত্রে এখানে সিলেক্ট করে নেবেন মিস্টার না মিসেস, ডক্টর না এসকে, এমডি, এগুলো সিলেক্ট করে নেবেন আপনাদের জাতি অনুযায়ী। দেন ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম লিখবেন ক্যাপিটালে, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম লিখবেন, মিডিল নেম যদি থাকে মিডিল নেম এখানে বসিয়ে দেবেন। জেন্ডার আপনারা সিলেক্ট করে নেবেন, কোন কাস্ট বিলং করছেন সেটা লিখে দেবেন। যদি জেনারেল কাস্ট হন এখানে ইউআর সিলেক্ট করবেন, নাহলে এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি হলে সেগুলো সিলেক্ট করে নেবেন। মোবাইল নাম্বার এখানে আপনাদের প্রদান করতে হবে, সাথে ইমেল আইডিও দিতে হবে। টেলিফোন বা মোবাইল টু যদি অল্টারনেটিভ কোনো মোবাইল নাম্বার থেকে এটি দিতে পারেন বা নাও দিতে পারেন। Is currently working under NHM, যদি আপনারা এনএইচএমের আন্ডারে কাজ করে থাকেন, সেখানে মানে করছেন, সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, নতুবা নো করবেন। যদি আপনারা ফ্রেশার হন নো করে এখানে সেভ করে দেবেন। সেভ করে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটি সেভ করতে একটি অ্যাপ্লিকেশান আইডি ওরা দিয়ে দিয়েছে, আপনারা এটা স্ক্রিনশট তুলে রেখে দেবেন আপনাদের সুবিধার্থে। নেক্সট এখানে লেখা আছে click here for next step, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই নেক্সট পেজ আপনাদের খুলে যাবে। এখানে আপনাদেরকে অ্যাপ্লিকেশান আইডিটি দিতে হবে, যেটি আপনারা স্ক্রিনশট তুলে রাখলেন সেই অ্যাপ্লিকেশান আইডিটি এখানে দেবেন এবং আপনাদের ডেট অফ বার্থ যেইভাবে আপনাদের দেওয়া আছে সেইভাবে আপনারা এখানে সিলেক্ট করে সাবমিট করে দেবেন। নেক্সট আপনাদের কাছে এরকম একটি পেজ খুলে যাবে, পেজটিকে জুম ইন করবেন, করার পরে স্টেপ বাই স্টেপ আপনারা এগুলো ফিল আপ করে নেবেন। যেগুলো আগে দিয়েছেন সেগুলো আর ফিল আপ করার দরকার নেই। এবার নেক্সট স্টেপগুলো আপনারা ফিল আপ করে নেবেন, অর্থাৎ আপনাদের গার্জিয়ানের নাম, বাবার নাম, বা যদি বিবাহিত হন সেখানে হাজব্যান্ডের নাম দেবেন, ভিলেজ, পোস্ট অফিস, এগুলো তো আপনারা সবই জানেন, পুরোনো ভিডিওগুলো আপনারা দেখেছেন, এগুলো আপনারা জানেন। কলমগুলো আপনারা ভালো করে দেখে শুনে আপনারা ফিল আপ করে নেবেন। দেখতেই পাচ্ছেন, এভাবে আপনারা ভালো করে দেখে পুঙ্খানুপুঙ্খভাবে ফিল আপ করে নেবেন। সমস্ত তথ্যই এখানে দেওয়া আছে। নেক্সট একদম নিচে যে বোর্ড অফ ইউনিভার্সিটি আছে, এখানে আপনারা উল্লেখ করে দেবেন সমস্তটাই, education qualification, year of passing, এখানে আপনারা উল্লেখ করে দেবেন।